Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের Class twelve থার্ড সেমিস্টারের গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক কবিতা সমস্ত পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও কমপ্লিট করে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিও দেখে নিতে পারো। এরপরে আমি তোমাদের ভাষা থেকে ভাষাবিজ্ঞান, তার শাখা পোশাখা, ধ্বনিতত্ত্ব, শব্দার্থ তত্ত্ব, এগুলো ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট আমি তোমাদের আলোচনা করে দিয়েছি, সেগুলো তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এরপরে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এখানে আমি বলেছিলাম অধ্যায়গুলো একটু বড় আছে, আমি তোমাদের তিনটে করে পার্টে আলোচনা করে দেবো। বাংলা গানের ইতিহাস আমি তোমাদের তিনটে পার্টে আলোচনা করে দিয়েছি। বাঙালির বিজ্ঞান চর্চা আমি তোমাদের এর আগে ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের লাস্ট পার্ট আলোচনা করে দিচ্ছি। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, ট্রিটিস অন কালাজ্বর প্রশ্নটি লেখেন উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, কাদম্বিনী গঙ্গোপাধ্যায়, বনবিহারী মুখোপাধ্যায়, মহেন্দ্রলাল সরকার। সঠিক অ্যান্সার হবে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। নেক্সট দু নম্বর কোশ্চেন, আমাদের দেশে প্রথম বাষ্পীয় ইঞ্জিন নির্মাণ করেন শিবচন্দ্র নন্দী, কালিদাস শীল, গোলকচন্দ্র নন্দী, মহেন্দ্র নন্দী। সঠিক অ্যান্সার হবে গোলকচন্দ্র নন্দী। তিন নম্বর কোশ্চেন, ক্লোরোপিক্রিন যৌগ প্রস্তুতির নতুন প্রক্রিয়া উদ্ভাবন করেন নীলমণি মিত্র, রসিকলাল দত্ত, বিপিন বিহারী দাস, রাজকৃষ্ণ কর্মকার। তিন নম্বরের অ্যান্সারটা হবে রসিকলাল দত্ত। চার নম্বর কোশ্চেন, ভারতে ইকমিক ইকমিক কুকার উদ্ভাবন করেন কে? প্রফুল্লচন্দ্র রায়, ইন্দু মাধব মল্লিক, দেবেন্দ্র মোহন বসু, শিশির কুমার মিত্র। চার নম্বরের অ্যান্সারটা হবে ইন্দু মাধব মল্লিক। পাঁচ নম্বর কোশ্চেন, কে চারুচন্দ্র ভট্টাচার্যের শিক্ষক ছিলেন? জগদীশ চন্দ্র বসু, প্রশান্ত চন্দ্র মহলানবিশ, শিশির কুমার মিত্র, সত্যেন্দ্রনাথ বসু। পাঁচ নম্বরের অ্যান্সারটা হবে জগদীশ চন্দ্র বসু। নেক্সট ছ নম্বর কোশ্চেন, ময়ূরভঞ্জ রাজ্যে গুড় মহিষানী অঞ্চলে লৌহ খনি আবিষ্কার করেন হেমেন্দ্র মোহন বসু, রাজকৃষ্ণ কর্মকার, প্রমথনাথ বসু, প্রিয়দারঞ্জন রায়। ছয় নম্বরের অ্যান্সারটা হবে প্রমথনাথ বসু। নেক্সট সাত নম্বর কোশ্চেন, ফেনোলজি বা শিরোমিতিবিদ্যার চর্চা করতেন ঠাকুর পদাধিকারী, দ্বারকানাথ, দ্বিজেন্দ্রনাথ, দেবেন্দ্রনাথ, জ্যোতিরিন্দ্রনাথ। সাত নম্বরের অ্যান্সারটা হবে জ্যোতিরিন্দ্রনাথ। নেক্সট আট নম্বর কোশ্চেন, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী রচিত মহাশক্তি প্রবন্ধটি প্রকাশিত হয় ভারতবর্ষতে, নবজীবনে, প্রবাসীতে, সাধনায়। আট নম্বরের অ্যান্সারটা হবে নবজীবনে। নেক্সট ন নম্বর কোশ্চেন, বাংলায় বিজ্ঞান রচনায় পুরোধা পত্রিকা বিজ্ঞান, সন্দর্ভ, দিগদর্শন, জ্ঞান বিজ্ঞান। নয় নম্বরের অ্যান্সারটা হবে দিগদর্শন। নেক্সট দশ নম্বর কোশ্চেন, জ্যোতিরিন্দ্রনাথ বিজ্ঞানের যে শাখায় বিখ্যাত ছিলেন সেটি হলো ভৌতবিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, শিরোমিতিবিদ্যা, রাশিবিজ্ঞান। দশ নম্বরের অ্যান্সারটা হবে শিরোমিতিবিদ্যা। নেক্সট এগারো নম্বর কোশ্চেন, রবীন্দ্রনাথ তার বিশ্ব পরিচয় গ্রন্থ কাকে উৎসর্গ করেন? সত্যেন্দ্রনাথ বসু, প্রফুল্লচন্দ্র রায়, দেবেন্দ্র মোহন বসু, মেঘনাদ সাহা। আট এগারো নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে সত্যেন্দ্রনাথ বসু, ক। নেক্সট বারো নম্বর কোশ্চেন, আত্মীয় সভা গড়ে ওঠে কার উদ্যোগে? রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, ডেভিড হেয়ার, দেবেন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে রামমোহন রায়। নেক্সট তেরো নম্বর কোশ্চেন, শিশু রবীন্দ্রনাথকে বিজ্ঞানে আগ্রহী করে তোলেন রাজকৃষ্ণ কর্মকার, সীতানাথ ঘোষ, মহেন্দ্রচন্দ্র নন্দী, কালিদাস শীল। তেরো নম্বরের অ্যান্সারটা হবে সীতানাথ ঘোষ। চোদ্দ নম্বর কোশ্চেন, দিগদর্শন সাময়িক পত্রের সম্পাদক ছিলেন জন ক্লার্ক, রামমোহন রায়, রাজা রাজেন্দ্রলাল মিত্র, জোশুয়া মার্শম্যান। ষোলো চোদ্দ নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে জন ক্লার্ক। নেক্সট পনেরো নম্বর কোশ্চেন, বাংলা ভাষায় প্রথম সাময়িক পত্রের নাম সমাচার দর্পণ, সাধনা, বঙ্গদর্শন, দিগদর্শন। কোশ্চেনের অ্যান্সারটা হবে সমাচার দর্পণ। নেক্সট ষোলো নম্বর কোশ্চেন, দিগদর্শন পত্রিকাটি প্রকাশিত হতো যে প্রতিষ্ঠান থেকে সেটি হলো School Book Society, Serampore College, S I T Society, Fort William College. ষোলো নম্বরের অ্যান্সারটা হবে শ্রীরামপুর কলেজ।
নেক্সট সতেরো নম্বর কোশ্চেন, মাসিক সাময়িকপত্র প্রশ্নাবলী প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো কুড়ি, আঠারোশো পঁচিশ, আঠারোশো বাইশ, আঠারোশো সতেরো। সতেরো নম্বরের অ্যান্সারে হবে উত্তরটা আঠেরোশো বাইশ। নেক্সট আঠেরো নম্বর কোশ্চেন, মেডিকেল ম্যাগনেজিজম পুস্তিকা প্রকাশ করেন মহেন্দ্রচন্দ্র নন্দী, সীতানাথ ঘোষ, নীলমণি মিত্র, কালিদাস শীল। আঠেরোর অ্যান্সারটা হবে সীতানাথ ঘোষ। নেক্সট উনিশ নম্বর, স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠাতা David Hare, Felix Carey, John Clark, William Carey. উনিশের অ্যান্সারটা হবে ডেভিড হেয়ার। নেক্সট কুড়ি নম্বর কোশ্চেন, কোম্পানি বাগান তথা বোটানিক্যাল গার্ডেনের প্রতিষ্ঠাতা William Carey, William Roxburgh, David Hare, Robert Kidd. কুড়ি নম্বরের অ্যান্সারটা হবে রবার্ট কিড। নেক্সট একুশ নম্বর কোশ্চেন, রবার্ট মে রচিত মে গণিত গ্রন্থিকা গ্রন্থটি প্রকাশ করেন Asiatic Society, School Book Society, Robert May, ভারতীয় বিজ্ঞান কংগ্রেস। একুশ নম্বরের অ্যান্সারটা হবে স্কুল বুক সোসাইটি। নেক্সট বাইশ নম্বর কোশ্চেন, ভারতের কৃষি গবেষণাকে আন্তর্জাতিক মানের করে তুলেছিলেন নীল রতন ধর, জগদীশ চন্দ্র বসু, অক্ষয় কুমার দত্ত, নীলরতন সরকার। বাইশ নম্বরের অ্যান্সারটা হবে নীলরতন সরকার। নেক্সট তেইশ নম্বর কোশ্চেন, লালমাধব মুখোপাধ্যায় কোন বিষয় বিশেষজ্ঞ ডাক্তার ছিলেন? শল্য চিকিৎসা, নাক কান গলা, চক্ষু, চর্ম। তেইশের অ্যান্সারটা হবে চক্ষু। নেক্সট চব্বিশ নম্বর কোশ্চেন, ভারতবর্ষে বেতার সংক্রান্ত গবেষণার অগ্রদূত হলেন জগদীশ চন্দ্র বসু, শিশির কুমার মিত্র, সত্যেন্দ্রনাথ বসু, শিবচন্দ্র নন্দী। চব্বিশ নম্বরের অ্যান্সারটা হবে শিশির কুমার মিত্র। নেক্সট পঁচিশ নম্বর কোশ্চেন, ভারতে মৌলবিজ্ঞান হিসাবে শারীরবৃত্ত বিষয় প্রতিষ্ঠাতা গোপালচন্দ্র চট্টোপাধ্যায়, আচার্য বংশীশ্বর সেন, সুবোধচন্দ্র মহলানবিশ, রাধা গোবিন্দ চন্দ্র। পঁচিশের অ্যান্সারটা হবে সুবোধচন্দ্র মহলানবিশ। নেক্সট ছাব্বিশ নম্বর কোশ্চেন, আচার্য প্রফুল্লচন্দ্রের হিন্দু রসায়ন শাস্ত্রের ইতিহাস গ্রন্থটি কে নতুন করে সম্পাদনা করেন? দেবেন্দ্র মোহন বসু, ইন্দু মাধব মল্লিক, প্রিয়দা রঞ্জন রায়, জ্ঞানেন্দ্র মোহন মুখোপাধ্যায়। ছাব্বিশের অ্যান্সারটা হবে প্রিয়দা রঞ্জন রায়, গ। নেক্সট সাতাশ নম্বর কোশ্চেন, ভারতীয় বর্ষপঞ্জি সংস্কার করেন কোন বিজ্ঞানী? জগদীশ চন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা। সাতাশের অ্যান্সারটা হবে মেঘনাদ সাহা।
নেক্সট আঠাশ নম্বর কোশ্চেন, শিবপুর বোটানিক্যাল গার্ডেনের আগের নাম ছিল Indian botanical garden, Bengal botanical garden, royal botanical garden, imperial botanical garden. আঠাশ নম্বরের অ্যান্সারটা হবে রয়্যাল বোটানিক্যাল গার্ডেন। নেক্সট উনত্রিশ নম্বর কোশ্চেন, রয়্যাল বোটানিক্যাল গার্ডেনের আগে পরিচিত ছিল কি নামে? নবাবের বাগান, সাহেবের বাগান, রাজার বাগান, কোম্পানির বাগান। উনত্রিশ নম্বরের অ্যান্সারটা হবে কোম্পানির বাগান। নেক্সট তিরিশ নম্বর কোশ্চেন, বাহ্য বস্তুর সহিত মানব প্রকৃতির সম্বন্ধ বিচার গ্রন্থের লেখক যে প্রশ্নটি লেখেননি? চারুপাঠ, ধর্মনীতি, মৃত্যুঞ্জয় ঔষধাবলী, পদার্থবিদ্যা। সঠিক অ্যান্সার হবে তিরিশ নম্বরেরটা মৃত্যুঞ্জয় ঔষধাবলী। নেক্সট একত্রিশ নম্বর কোশ্চেন, গ্রহ নক্ষত্র গ্রন্থের লেখক প্রফুল্লচন্দ্র রায়, গোপালচন্দ্র ভট্টাচার্য, সুকুমার রায়, জগদানন্দ রায়। সঠিক অ্যান্সার হবে জগদানন্দ রায়। নেক্সট বত্রিশ নম্বর কোশ্চেন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ও পরিদর্শক প্রমথনাথ বসু, বিপিন বিহারী দাস, রাজকৃষ্ণ কর্মকার, পি এম বাগচি। বত্রিশ নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে প্রমথনাথ বসু। নেক্সট তেত্রিশ নম্বর কোশ্চেন, নীলমণি মিত্র ছিলেন একজন বাস্তুবিদ, চিকিৎসক, রসায়নবিদ, কোনোটি নয়। তেত্রিশ নম্বরের অ্যান্সারটা হবে বাস্তুবিদ। নেক্সট চৌত্রিশ নম্বর কোশ্চেন, হেমেন্দ্রমোহন বসু কোন পুরস্কার চালু করেন? নরসিংহ দাস, সোপান, কুন্তলীন, ভরত ব্যাস। চৌত্রিশের অ্যান্সারটা হবে কুন্তলীন। নেক্সট পঁয়ত্রিশ নম্বর question, P M Bagchi and company বিখ্যাত হয়ে আছে কোন প্রকাশের জন্য? সংবাদপত্র, পঞ্জিকা, পত্রিকা, বিজ্ঞাপন। পঁয়ত্রিশের অ্যান্সারটা হবে পঞ্জিকা। নেক্সট ছত্রিশ নম্বর কোশ্চেন, বাংলার কীটপতঙ্গ গ্রন্থটি রচনা করেছিলেন গোপালচন্দ্র ভট্টাচার্য, মহেশচন্দ্র ভট্টাচার্য, চারুচন্দ্র ভট্টাচার্য, কোনোটি নয়। ছত্রিশের অ্যান্সারটা হবে গোপালচন্দ্র ভট্টাচার্য। নেক্সট সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, প্রথম ভারতীয় পুরাতাত্ত্বিক ছিলেন রাখাল দাস মুখোপাধ্যায়, পূর্ণচন্দ্র মুখোপাধ্যায়, দুর্গাদাস মুখোপাধ্যায়, বিষ্ণুপদ মুখোপাধ্যায়। সাঁইত্রিশের অ্যান্সারটা হবে পূর্ণচন্দ্র মুখোপাধ্যায়। আটত্রিশ নম্বর কোশ্চেন, অক্ষয় কুমার দত্ত ছিলেন কোন পত্রিকা সম্পাদক? তত্ত্ববোধিনী, দিগদর্শন, বঙ্গদর্শন, কোনোটি নয়। আটত্রিশ নম্বরের অ্যান্সারটা হবে তত্ত্ববোধিনী। উনচল্লিশ নম্বর কোশ্চেন, দেবেন্দ্রনাথ ঠাকুর কোন বিষয়ে আগ্রহী ছিলেন? জ্যোতির্বিদ্যা, কৃষিবিদ্যা, গণিতবিদ্যা, কোনোটি নয়। উনচল্লিশ নম্বরের অ্যান্সারটা হবে জ্যোতির্বিদ্যা।
নেক্সট চল্লিশ নম্বর কোশ্চেন, কোন বিষয় মেঘনাদ সাহার গবেষণা বিখ্যাত হয়ে আছে? আয়নতত্ত্ব, কৃষিবিদ্যা, গণিতবিদ্যা, কোনোটি নয়। চল্লিশের অ্যান্সারটা হবে আয়ন তত্ত্ব। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আজকে বাঙালির বিজ্ঞান চর্চা কোশ্চেন অ্যান্সার বুঝতে পেরেছো। এটা তোমাদের আজকে আমি লাস্ট পার্ট আলোচনা করে দিলাম। আর যারা ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দেখোনি, আমি তোমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের বাঙালির ক্রীড়া সংস্কৃতি থেকে লাস্ট পার্টটা আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।